গতকাল থেকে প্রচুর বৃষ্টি পড়ছে, আজকেও হয়তো পড়বে। আকাশ কিন্তু মেঘলা হয়ে আছে। আর এত বৃষ্টি হয়েছে আমার এইসব গামলা বালতি সব টইটুম্বুর হয়ে গেছে। আর এই যে বর্ষার জল, বৃষ্টির জল, এই জলই কিন্তু আমাদের গাছের জন্য খুব উপকারী, এটা আমরা সবাই জানি। আবার এই বর্ষার জলই যদি আবার অতিরিক্ত হয়ে যায়, তখন কিন্তু আমাদের গাছগুলোর এই যে গোড়াগুলো নষ্ট হয়ে যাবে ছোট ছোট চারার। এই জন্যই আমি বলেছিলাম যে গরম থাকতে থাকতেই কিন্তু আমাদের যে চারা গাছগুলো করার দরকার আছে, ইচ্ছে আছে, সেই চারা গাছগুলো করে নেওয়া ভালো। তা আমিও করে নিয়েছি বেশ কিছু চারা, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। শশা, ঝিঙে, সমস্ত চারাগুলোই কিন্তু আমার তৈরি হয়ে গেছে এবং শুধু এখন ফল দেওয়া বাকি। আর এই বর্ষার জলে গাছ কেমন তরতর করে বাড়ছে দেখুন। এইটাই হচ্ছে বর্ষার জলের নিয়ম। বর্ষার জলে যে কি আছে আমরাও জানি না। আর এখানে যে উচ্ছে গাছগুলো দেখাই আমি প্রত্যেক দিন, দেখুন তাদের রেজাল্ট দেখুন কত সুন্দর। পরপর মানে আমি এখানে চারখানা উচ্ছে দিয়েছি, উচ্ছে গাছ সবকটাই কিন্তু সুন্দর বাড়ছে। মানে উচ্ছে বা করলা যেটাই হোক সেটা কিন্তু সুন্দর হবে। এখন আজকে আমি একটি প্রশ্নের উত্তর দেব, খুবই ছোট্ট প্রশ্ন, যে আমার ছাদ বাগানে কুমড়ো হয় কি না। আমার ছাদ বাগানে কুমড়ো হয়। আমার একবার ছাদ বাগানে শীতকালে অনেক কুমড়ো হয়েছিল, অনেক, এবং বেশ বড় বড় 7-8টা কুমড়ো হয়েছিল একটা ছোট্ট গাছে। তা আমার সেই বন্ধুকে বলবো আপনি করে দেখতে পারেন, কুমড়ো হয়। গরমকালে আমার কিন্তু কুমড়ো হয়নি, এখন বর্ষা পড়েছে হয়তো কুমড়ো হবে, কিন্তু গরমকালে আমার মাটিতে যে গাছগুলো বসানো আছে সেই মাটির গাছগুলো কিন্তু সুন্দর কুমড়ো হয়েছে। আজকে আপনাদের সেটা শেয়ার করব। বা যেটা আমার আঙিনা বাগান বা উঠোন বাগান, সেখানে কিন্তু সুন্দর কুমড়ো হয়েছে। আসলে আমরা যতটা এখানে জল দিচ্ছি ততটা জলের থেকেও আরও জল বেশি তাদের প্রয়োজন ছিল যখন খুব তাপ বেরোচ্ছিল। আজকে যেমন খুব তাপ নেই, কিন্তু একেবারে আবার গরম কম তাও বলবো না। আজকে দেখুন কতগুলো ঢ্যাঁড়স তুলে নিলাম, এগুলো নইলেই পেকে যাবে। এখনও যে গরমের ভাবটা আছে এই জন্যেই কিন্তু ঢ্যাঁড়সগুলো পেকে যাবে খুব তাড়াতাড়ি। আরও আছে, এই দেখুন আমি এটাও চোখে দেখিনি, এগুলো কিন্তু সব কাটার দিয়ে কেটেছি, এটাকে আমি কেটে নিচ্ছি।
তা এই যে এখন বৃষ্টিটা পড়ছে না, এই বৃষ্টিতে কিন্তু ঢেঁড়স গাছগুলো আরও লম্বা হবে এবং সুন্দর গাছ হবে, ফলও দেবে সুন্দর। তা এরকমই আমাদের সবসময় খেয়াল রাখতে হয়। ছাদ বাগান মানে সেই চাষের মতো তো অনেক অনেক সবজি হয় না, কিন্তু যা হয় তা কিন্তু অনেক হয়। আমাদের একটা ছোট্ট সংসার কিন্তু চলে যায়। সংসারে সবজি আমার যেমন একদম কিনতে হয় না, আশা করি এরকম অনেক বন্ধুই আছে যাদের কিন্তু সবজি কিনতে হয় না। এবার রোজই আবার একই সবজি খাবেন তাও নয়। রোজই যদি আপনি এই যে একই সবজি খান, ধরুন রোজ আপনি ঢ্যাঁড়স খাচ্ছেন, আপনার কিন্তু একদিন খেতে ভালো লাগবে না। তাই আমরা করি কি, ওই মাঝে মাঝে যে ঢ্যাঁড়সটা পাই না, সপ্তাহে হয়তো দুদিন রান্না করলাম, এতেই কিন্তু খুশি থাকতে হয় আর এতেই খুশি থাকা উচিত। কারণ রোজ যদি একই সবজি খান তাহলে কিন্তু আপনার ওই সবজিটার ওপর যে খাবার ইচ্ছাটা সেটা চলে যাবে। এটা প্রত্যেকের ঘরেই হয়, শুধু আমার ঘরে নয়, আমার একার নয়, সবারই হয়। যাই হোক, আজকে একটু কুমড়ো নিয়ে কথা বলবো এবং একটা ছোট্ট ভিডিও করছি। প্রচণ্ড মেঘ করেছে কুমড়োটা জন্য। চলুন আমরা আঙিনা বাগানে যাই। দেখুন কুমড়ো গাছের কাছে চলে এসেছি, আর ছোট্ট ছোট্ট কুমড়োও ধরছে, আবার কিন্তু আমার সুন্দর কুমড়োও হয়েছে, আর বেশ বড় কুমড়ো হয়েছে। আজকে কিন্তু কুমড়োটা আমি পেরে নিয়েছি এবং এই কুমড়োটা পেরে নেব বলেই আজকে এসেছি কুমড়ো গাছের কাছে। একটু কুমড়োটা দেখে নিন। আমি একটি গেঞ্জি, ছেঁড়া যে গেঞ্জি থাকে কাপড়, আমি তাই দিয়ে মুড়ে রেখেছি, কারণ কিছুতে মুখ দিতে পারে, তারপরে সোনা পোকা যেগুলো আমরা বলি, এই সোনা মাছি, সেইগুলো হুল ফুটিয়ে দিতে পারে। এই জন্যে কিন্তু আমি কুমড়োটাকে এরকমভাবে ঢেকে রেখেছি। আর কালকের বৃষ্টিতে দেখুন গেঞ্জিটা একদম চপচপে ভিজে গেছে। আজকে কিন্তু এটাকে আমি তুলে নেব। আর এইভাবেই কিন্তু আমরা গাছগুলো যদি আমরা নিচের বাগানে, মানে উঠোন বাগানে, যাদের একটু উঠোন আছে জায়গা, আপনারা উঠোন বাগানেও করতে পারেন। এই গরমের সময় আমার মনে হয় উঠোন বাগানটা করাই সবচেয়ে ভালো। আর এরপরে আরও একটি কুমড়ো ধরছে, সেটা আবার সাদা হয়, সেই কুমড়োটা একটু সাদা রঙের, সেই কুমড়োটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো গাছ কিন্তু আমার এখানে 3-4টে আছে, মানে 3-4 রকমের কুমড়ো গাছ আছে এখানটায়। এই যে এখানে এসছি, দেখুন সাদা কুমড়োটা, এই যে দেখুন সাদা কুমড়োটা, ছোট্ট একটা কুমড়ো হচ্ছে, এটা কিন্তু হবে। আর আমি এরকম চাদর ছেঁড়া দিয়ে এটাকে আটকে রেখে দিয়েছি, যাতে ওই সোনামাছির জন্য, সোনামাছির ভয়। আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে, কোনো রকম স্টিকার যে প্যাডগুলো পাওয়া যায়, স্টিকার প্যাডগুলো, কিংবা এই যে আমরা বাটি বসিয়ে বসিয়ে পোকা ধরি, সেই হুল পোকা যেগুলো, সেগুলো কিন্তু এখন বসানো যাবে না, কারণ এই যে বৃষ্টিতে ওর ভেতর জল ঢুকে যায়, এটা আমার ক্ষেত্রে হয় বলে আমি কিন্তু জানি। তাই এখন যতটা সম্ভব এইরকম চাপা দিয়ে দিয়ে, কিছু জিনিস চাপা দিয়ে দিয়ে আমাদের গাছের ফলগুলোকে ঠিকঠাক রাখতে হবে, আর যাতে মাছির আক্রমণ থেকে আমরা গাছটাকে বাঁচাতে পারি। এইটুকুনি করলেই কিন্তু আমরা সুন্দর কুমড়ো পাবো। দেখলেন তো কি সুন্দর আমি একটা কুমড়ো তুলে নিয়ে এলাম নিচের বাগান থেকে। আসলে গরমকালে নিচের বাগানেই, মানে উঠোন বাগানেই গাছ করা সবচেয়ে ভালো। এখানে আমি এখন যে বর্ষাকাল, বর্ষাকালে যে এই যে কুমড়ো গাছগুলো, এদের কিন্তু মাচা লাগবে, যেটা আমার উঠোন বাগানে এতদিন লাগেনি, কিন্তু এখন লাগবে। কারণ উঠোনে যখনই প্রচুর বৃষ্টি হয়, একটু আধটু জল দাঁড়িয়ে যায় কয়েক ঘন্টার জন্য, এই জন্য কিন্তু উঠোন বাগানেও মাচা লাগে, আর এইখানেও মাচা লাগবে। তাহলে বন্ধুরা, যে বন্ধু আমাকে প্রশ্ন করেছেন, যে সবুজ বন্ধু, নিশ্চয়ই বুঝতে পেরেছেন কুমড়ো হয়। তবে আমার গাছে কুমড়ো হয়েছিল শীতকালে প্রচুর, আমি গরমে এবছর কুমড়ো পাইনি। আর লাউ তো আপনাদের দেখিয়েছিলাম শীতে কত লাউ হয়েছিল।